সম্মানিত দর্শক, আজ শুক্রবার 9 আগস্ট 2024। আজকে জুমাবার, জুমার নামাজের পর উৎসুক জনতা মসজিদ থেকে নামাজের শেষে সবাই রাজপথে এসে আনন্দ উৎসবে মেতে উঠেছে। মানুষের এবং জনগণের ভিতরে যে একটা দীর্ঘ নিঃশ্বাস, সেই নিঃশ্বাসের জড়তাটা আজকে ভেঙেছে দীর্ঘ 17-18 বছর পর। সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবেন না এবং ভাই ভাই হানাহানি করবেন না, তাতে আমাদেরই ক্ষতি, আমাদেরই সমস্যা। আল্লাহ হাফিজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।